শুরুতেই আমরা যে খবরে চোখ রাখবো, আজ সুপ্রিম কোর্টে RG Kar মামলার শুনানি রয়েছে। আজ সকাল 10:30টায় শুনানি রয়েছে। কি অবজারভেশন, কি পর্যবেক্ষণ, সেই যাবতীয় বিষয়ে আমাদের আজ নজর থাকবে। তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনায় শতপ্রণোদিত পদক্ষেপ করেছে শীর্ষ আদালত। আজ মামলাটি শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অবজারভেশন। আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়ের কাছ থেকে জানতে চাইবো এই সংক্রান্ত আর কি কি এখনো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে।
দেখো, ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, কিন্তু সেই সিবিআই তদন্তের পরে, নির্দেশের পরেও যেভাবে একের পর এক ঘটনার ডেভেলপমেন্ট হচ্ছে, অর্থাৎ আরজি করে হামলার ঘটনা, আরজি করে যেখানে Crime সিন তার ঠিক সংলগ্ন জায়গায় ভাঙচুরের ঘটনা এবং বিশেষত হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে যেভাবে রেনোভেশনের নামে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে, সেই প্রত্যেকটা বিষয় সুপ্রিম কোর্টের নজরদারির আওতায় আসতে পারে বা আজকে শুনানির অভ্যন্তরে আসতে পারে বলে অভিযোগ।
হুম
প্রত্যেকটা ঘটনার ডেভেলপমেন্ট, অর্থাৎ যেভাবে সারা দেশ জুড়ে চিকিৎসকদের এই মুহূর্তে একের পর এক জায়গাতে তাদের আন্দোলন চলছে, যেভাবে চিকিৎসকদের কর্মবিরতি চলছে, যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছেন, অর্থাৎ জন অসন্তোষ, সেই বিষয়টিরও কগনিজেন্স নিতে পারে এই মুহূর্তে Supreme Court. তার কারণ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষত কলকাতার আইন শৃঙ্খলা পরিস্থিতি এই মুহূর্তে প্রশ্নের মুখে দাঁড়িয়ে গিয়েছে আরজি করের ঘটনাকে কেন্দ্র করে। যেহেতু ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের শুধু নির্দেশ দেয়নি, তারা স্টেট মেশিনারির ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছে, তারা স্টেট মেশিনারিকে সম্পূর্ণভাবে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে সেই বিষয়টি তারা অবজারভেশনে উল্লেখ করেছে। ফলত Supreme Court এক্ষেত্রে কি পদক্ষেপ নেয় সেদিকে আমাদের যেমন নজর থাকবে, তার পাশাপাশি গতকাল রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় যে সংগঠন ফোর্ডা, তারা একটি আলাদা করে পিটিশন ফাইল করেছে। সেই পিটিশনে বলা হয়েছে যে আরজিকর হসপিটালে যত দ্রুত সম্ভব সিআরপিএফ মোতায়েন করা হোক, বিশেষত Crime সিন, সেখানকার তথ্য প্রমাণ যাতে নষ্ট করা না হয় সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করার জন্য তারা এই আবেদন জানিয়েছে। বেশ কিছু প্রশ্ন রয়েছে। এই নির্যাতিতার মৃত্যুর পরে যেভাবে অত্যন্ত দ্রুত তার মৃতদেহ দাহ করা হয়েছে বলে অভিযোগ উঠছে, যে প্রক্রিয়াতে হাসপাতাল কর্তৃপক্ষ এবং কলকাতা পুলিশ তারা রেসপন্ড করেছে, সেই প্রত্যেকটা প্রক্রিয়া নিয়ে আজকে সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠতে পারে।
হুম হুম
কিন্তু সবকিছুই এখনো পর্যন্ত আমাদের সম্ভাবনার মোড়কে রেখে বলতে হচ্ছে। আর মাত্র 25 মিনিটের অপেক্ষা, তারপরেই Supreme Court যে সুমোটো কগনিজেন্স নিয়েছে তার শুনানি শুরু হবে এবং কোন দিকে এই শুনানির অভিমুখ যায় আমাদের নজর সেই দিকে থাকবে।
হুম হুম একেবারে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ জানাই জ্যোতির্ময়। আমি কথা বলছিলাম আমাদের সহকর্মী জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে।
তার দল ক্ষমতায়, অথচ তৃণমূল সাংসদ কিনা লালবাজারের নোটিশের প্রেক্ষিতে গ্রেপ্তারির আশঙ্কায় মামলা করেছেন। অসুস্থতার কথা বলে পুলিশের হাজিরা এড়ানো সুখেন্দু শেখর রায়কে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন কুণাল ঘোষও। সুখেন্দুর পুরনো দল কংগ্রেসের নেতারা এদিন আবার তার হাতে রাখি পরিয়ে দেন।
প্রথমে রাত দখল কর্মসূচি আন্দোলনে সামিল হয়ে ধর্ণা, এরপর কলকাতা সিপি ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে সিবিআই হেফাজতে নিয়ে জেরার দাবি, তারপর যুবভারতীর সামনে ফুটবল সমর্থকদের জমায়েতে পুলিশি দমনের বিরুদ্ধে জোরালো প্রতিবাদের আহ্বান। তিলোত্তমা কাণ্ড নিয়ে তৃণমূল নেতৃত্বকে বারবার অস্বস্তিতে ফেলেছেন দলের রাজ্যসভা সাংসদ সুখেন্দু শেখর রায়। এই প্রেক্ষাপটে কলকাতা পুলিশের পরপর সমনের জেরে আদালতের দ্বারস্থ হলেন সাংসদ। গ্রেপ্তারির আশঙ্কায় কলকাতা হাইকোর্টে মামলা সুখেন্দু শেখরের। সোমবার মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। মঙ্গলবার মামলাটির শুনানির সম্ভাবনা। আরজিকর কাণ্ডের সমাজ মাধ্যমে তদন্ত সংক্রান্ত কিছু প্রশ্ন এবং প্রস্তাব তুলেছিলেন সুখেন্দু। তারপর থেকেই ভুল তথ্য ছড়ানোর অভিযোগে রবিবার তাকে তলব করে লালবাজার। তিনি না যাওয়ায় ফের তাকে তলব করা হয়। এই আবহে হাজিরা না দেওয়ায় গ্রেপ্তারের আশঙ্কা করছেন তৃণমূলের এই প্রবীণ নেতা। অসুস্থতার কারণে যাবেন না বলে লালবাজারকে জানিয়েছেন সুখেন্দু শেখর। তাৎপর্যপূর্ণ বিষয় হল, তার পুরনো দল কংগ্রেসের নেতারা এদিন সুখেন্দু শেখরের বাড়িতে যান, পরিয়ে দেন রাখি। তৃণমূল সাংসদের এই অবস্থান নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছে বিরোধীরা।
সুখেন্দু শেখর রায় একজন প্রতিষ্ঠিত পরিচ্ছন্ন ভাবমূর্তির রাজনৈতিক ব্যক্তিত্ব, তার বিরুদ্ধে যেটা হয়েছে তাতে আমরা মর্মাহত, প্রতিবাদীরা তার পাশে আছে।
Mamata Banerjee বলেছিলেন বিবেকবান হতে, উনি বিবেকের তাড়নায় দু একটা কথা বলেছেন বোধহয়। বিবেক Mamata Banerjee কি এটা এখন নিশ্চয়ই বুঝে গেছেন। ব্যাস, ডবল ডবল সমন, এক্ষুনি আসতে হবে, এক্ষুনি আসতে হবে, যেন কামড়ে খেয়ে ফেলবে কোচের ভাব।
2011 থেকে তৃণমূলের হয়ে টানা রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় 2023-এ তৃতীয়বার রাজ্যসভার সাংসদ হন। গ্রেপ্তারির আশঙ্কায় মামলা এবং সুখেন্দুর বর্তমান অবস্থান নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য কুণাল ঘোষের গলায়।
রজ্জুতে সর্পভ্রম যদি কেউ করেন, একজন সিনিয়র নেতা, তারা শ্রদ্ধেয় নেতা, সাংসদ, তার কোনো পোস্টে যদি কোনো তথ্যগত ভুল থাকে, পুলিশ যদি বলে থাকে যাবেন, কথা বলবেন, মিটে যাবে, সতর্ক থাকবে। একটা নোটিশ পেলেই গ্রেপ্তার হতে পারি, আমার মনে হয় না সেগুলো কোনো যুক্তিসম্মত বিষয়।
সুখেন্দু শেখরের দাবি ছিল, কলকাতা সিপি ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে সিবিআইয়ের হেফাজতে নিয়ে জেরা করতে হবে। একই দাবি নিয়ে মঙ্গলবার কংগ্রেসের পক্ষ থেকে লালবাজার চলো ডাক দেওয়া হয়েছে। Bureau report, TV9 Bangla.